অনেকেই তো এই শীতে বসিয়েছেন সুন্দর সুন্দর পিটুনিয়া, কিন্তু গাছের তেমন গ্রোথ পাচ্ছেন না বা গাছ থেকে প্রচুর পরিমাণ ফুল পাবেন সেটা কি করে অনেকেই ভাবছেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ পিটুনিয়া গাছের ওপর। আমি বেশ কয়েকটি পিটুনিয়া গাছ বসিয়েছি এবারে, সেটার ওপরেই বেস করে আপনাদের আজকের ভিডিওটা রইল। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য সকলকে অনুরোধ করছি, কারণ এই রকম ভিডিও আপনারা আর অন্যান্য কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। এখানে পুরো ডিটেলেই আপনারা জানতে পারবেন কি করে সুন্দরভাবে পিটুনিয়া গাছের পরিচর্যা করবেন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা প্রত্যেকে দেখছেন Gardening in Bangla. Gardening in বাংলায় আজকে আরেকটি নতুন ভিডিও। তো পিটুনিয়া গাছ নিয়ে আমি বিগত কয়েকদিন ভিডিও দিয়েছিলাম, একটা ভিডিও রিসেন্ট তোমরা পেয়েছিলে, তারপর আজকের এই ভিডিওটা। গাছগুলো বসানো হয়েছে 20 থেকে 25 দিন হবে। একদম ছোট যে জিরো পট হয়, সেই জিরো পটের গাছ এই বড় গামলার মধ্যে শিফট করেছি। একটা গামলা দুটো করে দিয়েছি। গাছের যা গ্রোথ, মনে হচ্ছে একটা করে দিলেই খুব ভালো হতো, কিন্তু দুটো করে আমি গাছ লাগিয়েছি। এই সুন্দর গাছগুলো মেনটেন করার জন্য আপনাদের প্রথমত দুটো তিনটে জিনিস মাথায় রাখতেই হবে, কারণ এই পিটুনিয়া গাছ যেমন সুন্দর ফুল দেয় কিন্তু খুবই সেন্সিটিভ। ধরুন আপনাদের লোকালিটিতে বৃষ্টি হচ্ছে, এই গাছ একদমই বৃষ্টির জল পছন্দ করে না। এছাড়াও ফাঙ্গাস হয়তো সমস্যা এই গাছে লেগেই থাকে। তো এই সমস্ত কিছু থেকে বাঁচতে হলে গাছগুলিকে আপনাদের গাছে নিয়মিতভাবে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এবার নিয়মিত বলতে অনেকে ভাবেন সপ্তাহে, অনেকে ভাবেন মাসে। তো প্রত্যেক সপ্তাহে একবার করে ফাঙ্গাস ঘটিত সমস্যা থেকে মুক্তির জন্য ফাঙ্গাস ট্রিটমেন্ট করাই চলে। ছত্রাকনাশক গাছে প্রয়োগ করতে হবে। এই জন্য আপনার যে কোনো ভালো ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড, তা সাপ বা ব্যাভিস্টিন হতে পারে বা অ্যামিস্টার টপ, এইগুলির মধ্যে যে কোনো একটা দুটো আপনারা নিজেদের কাছে রেখে দেবেন। এইগুলো ভালো কাজ দেবে এই ছত্রাকের হাত থেকে নিজেদের গাছগুলিকে বাঁচাতে। এই গাছগুলো কোথায় আপনারা রাখবেন? অনেকে ব্যালকনিতে বাগান করেন, অনেকে ওপেন ছাদে বাগান করেন, অনেকে বাগানে মানে জমিতে বাগান করেন। সকলের ক্ষেত্রেই আলাদা আলাদা পদ্ধতি। সবথেকে ভালো আদর্শ যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যদি প্রত্যেকে পিটুনিয়া গাছগুলিকে দিনে 6 থেকে 7 ঘন্টা রৌদ্র আসে এইরকম একটা জায়গার মধ্যে রাখেন, খুব ভালো হবে এবং খুব সুন্দর গ্রোথ নেবে। এবারে অনেকে বলবেন, অনেকে তো রাখছো একদম ওপেন ছাদের মধ্যে, সেক্ষেত্রে কি সমস্যা হবে? একদমই না। শীতের গাছ যত রৌদ্র পাবে, যত খাবার পাবে, তত ভালো বৃদ্ধি পাবে।